পিছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ বন্ধ করেছ কয় টাকা ভাবি পাঁচ একটা টিনের ঘর কিন্তু জানো নি তুই পিছনে ঘুই যান টাকার লোভে দারিকার কাটছো নামাজ ও কত বড় স্বার্থ পর ধান্দাবাজ স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে আল্লাহ বলেন এই দুনিয়া কিছুই না মরার পরে তোমার অনন্ত কাল শুরু হয়ে যাবে হাসরের ময়দান তোমার জন্য রেডি হয়ে যাবে ওই আদালতে হিসাব দেওয়া লাগবে কেউ পালাবার কোন সুযোগ নাই হিসাব দেওয়ার চিন্তা করিয়া বান্দা তুমি এখন যদি গুনা থেকে নিজের বাঁচাইতে পারো আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার ঠিকানা হবে জান্নাত দুনিয়ার আদালতে কোন আসামি যখন হাজিরা দিতে যায় থেকে ঘুম হয় না কালকে হাজিরা। বিচারক যদি ডান বাম করে ফেলে আমার খানা পর্যন্ত বন্ধ আর আমার আল্লাহর আদালত আরো ভয়ঙ্কর আদালত আল্লাহ পাখের আদালত এতটাই ভয়ঙ্কার রহমতের নবী বলে এই জমিন হবে কেয়ামতের মাঠ আরাফার ময়দান হবে আল্লাহর বিচার বিজ্ঞানীরা বলে জমিন থেকে কোটি উপরে সূর্য পৃথিবী নামক গ্রহটা যত বড় পৃথিবীর থেকে সূর্য আরও তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য তাপ দেয় যদিও বিজ্ঞানীদের হিসাবে ভুল আছে তারপর সাময়িক সময়ে যদি ধরেও নেই তাপ সহ্য করা যায় কি পরিমাণ গরম এই দুই তিন বছর আমাদের দেশে পড়তেছে কি পরিমাণ অসহ্য করা অবস্থা আল্লাহ নবী বলেন কেয়ামতের দিন সূর্য নিচে চলে আসবে কোটি উপরের সহ্য করা যায় না, দিন যখন নিচে নেমে আসবে সূর্যের গরমে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে নাফার মানের মাথার মগজ গুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে রহমতের নবী বলেন অন্যদিকে জাহান জাহান্নামের আওয়াজ জাহান্নাম বলবে হে আল্লাহ কইবে নামাজি গুনাহগার গুলো কোথায় আমার পেটে দাও আমার পেটে বড় ক্ষুধা রহমতের নবী বলেন এমন হালাত দিকে আমার আল্লাহ অগণিত আওয়াজ দিবেন লিমানিল মুলকু লিল্লাহিল ওয়াহিদুল কহা আমার আল্লাহ তাআলা যখন রাগাননি তো আওয়াজ দিবেন হাশরের ময়দানটা थर थर করে কেঁপে উঠবে রাহমতের নবী বলেন নারিয়ার পুরুষগুলো উলঙ্গ দরাবে হাশরের মাঠে আম্মা জামে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ নারী পুরুষ যখন উলঙ্গ দাঁড়াবে একটু কি লজ্জা হবে না রহমতের নবী বলেন লজ্জা হবে পরের কথা এমন ভয়ঙ্কর হবে হাসরের মা একজন আর দিকে তাকা নরি কোন হুশ থাকবে না নবীরা পর্যন্ত হাসুরের ময়দানে রহমতের নবী বলেন কান্না করবেন এত পরিমাণ কান্না উন্নতের কথা ভুলে যাবেন এই ভয়টা যার অন্তরে ঢুকবে আল্লাহ দিলেন তাকে দিয়ে আল্লাহ দিয়েই তো সন্তানকে আল্লাহ পাঠাইছেন যে ঘরে আসুক না কেন না বাচ্চা ইমানের আলু নিয়ে আসে মা বাবা তারে মুক্তি দিয়ে কয় শেষ দেখ মা বাবা গোলাম বানায় দেয় এজন্য কেয়ামতের কারণে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন হ্যাঁ সন্তান নামাজ পড়েছ বলে পড়ি নাই রোজা রাখছো রাখি নাই কেন সন্তান বলবে আমার কোনো দোষ নাই আমার মা বাবার কারণে আমি ঝামেলায় পড়েছি আমার আব্বা আম্মা কোনদিন আমাকে কোরআন শিখায় নাই নামাজের কথা বলে নাই জুমার মসজিদে যাইতো আমারে কোনদিন জুমার দাওয়াত দেয় নাই ওয়াজের প্যান্ডেলে যাইতো আমাকে ওয়াজের দাওয়াত দেয় নাই মাঝে মাঝে ভোর রাতে সাহারি খাইতো আমার মা বাবা আম্মা জান ডাকতে নোট বাবা তাড়াতাড়ি ওইটা তুই একটা রোজা রাখ আব্বা জান ধমক দিয়া বলতো খবরদার রোজা রাখাইও না রাখাইলে আমার সন্তানের চেহার নষ্ট হয়ে যাবে আল্লাহর আদালতে সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা পেশ করবে রব্বানা ইন্না সাদাতানা আনা ফা আমার মা বাবার কারণে আমি পথে চলে গেলাম মা বাবায় যদি ছোট থেকে চেষ্টা করতো তাহলে তো আমি একটু লাইনে চলে আসতাম নামাজ শিখতাম রোজা শিখতাম আমার আব্বা যান আমার আম্মা আমাকে ছোট থেকে লাইনে চালায় নাই